হে মানুষ, তুমি কি দেখো না তাহাকে যে নিজের প্রবৃত্তিকে আপন ইলাহরূপে গ্রহণ করে? তবুও কি তুমি তাহার উপরে কার্য সম্পাদক হইবে? অথবা হে মুহাম্মদ, তুমি কি দেখো না তাহাকে যে নিজ প্রবৃত্তিকে আপন ইলাহরূপে গ্রহণ করে? তবুও কি তুমি তাহার উপরে ওকালতি করিবে? এটা মহাগ্রন্থ কোরআনের সূরা ফুরকানের তেতাল্লিশ নং আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সাধক সদরউদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ ওনার কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থে বলেছেন, পুরুষ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ অর্থাৎ মূলত কোনো কর্তা, নেতা বা অধিকারী নাই। তথাপি মানুষ আপন প্রবৃত্তির খেয়াল অনুযায়ী সংসারে বহু মিথ্যা ইলাহ আমদানি করিয়া অর্থাৎ সাময়িকভাবে প্রতিষ্ঠিত করিয়া তাহাদের নেতৃত্ব, কর্তৃত্ব এবং অধিকার মানিয়া থাকে। যথা ভ্রান্ত নেতার আনুগত্য, ধন সম্পদের আনুগত্য, বস্তুজগতের উপর একান্তভাবে নির্ভরশীলতা ইত্যাদি বহু দুর্বল ইলাহর সাময়িক নেতৃত্ব ও অধিকার মানিয়া থাকে। এই সকলই হচ্ছে প্রবৃত্তির দাসত্ব করা। এই সকলের সহিত সম্বন্ধ রক্ষার ব্যাপারে মানুষ নিজের প্রবৃত্তিকে পরিচালক রূপে গ্রহণ করে। আল্লাহর পথে ইহারা সবচাইতে বড় বাধা। এই সূরা ফুরকানের তেতাল্লিশ নং আয়াতের দুই রকমের অর্থ হতে পারে। প্রথমত, কোরআনে বলা হচ্ছে, হে মানুষ, আপন প্রবৃত্তিকে যেই ব্যক্তি কর্মকর্তা বানাইয়া লইয়াছে, তুমি তো তাহাকে দেখিতেই পাও, তথাপি তুমি কি তাহাদের আদর্শের উপর ওকালতি করিবে, অর্থাৎ কার্য সম্পাদক হইবে, যাহারা আপন প্রবৃত্তির নির্দেশে চলিয়া বিভ্রান্ত হইয়াছে? অথবা দ্বিতীয়ত, নূর মোহাম্মদ মানুষ মোহাম্মদকে বলিতেছেন, হে মোহাম্মদ, তুমি তো তাহাকে দেখিতে পাইতেছ যে সে তাহার আপন প্রবৃত্তিকেই আপন পরিচালক বা কর্তা বানাইয়া লইয়াছে, সেই জন্য তুমি তাহার উপরে উকিল হইতে পারিতেছ না, অর্থাৎ তাহার কার্য সম্পাদনের ভার তোমার নীতির উপর সে ন্যস্তই করিবে না, সে তাহার আপন মিথ্যা খেয়াল মতোই চলিবে। মহান কোন ব্যক্তির ওকালতি সে গ্রহণ করিবে না। মোট কথা হচ্ছে, হেদায়েত গ্রহণে অনিচ্ছুক ব্যক্তিকে আল্লাহ এবং তার রসুল কখনোই সুপথে আনতে তথা হেদায়েত দান করতে সক্ষম হন না।